গত এপিসোডে আমরা আওয়ার অসাম ক্যাটাগরি এই সেকশনটা করছিলাম আর কি। তো এই সেকশনে এটা হচ্ছে আমাদের ডিজাইন আর এটা হচ্ছে আমাদের আউটপুট। তো আউটপুটে মোটামুটি সব কিছু আমরা সেম নিয়ে আসতে পারছি। এখন আমাদের যেটা করতে হবে, এই যে টেক্সটগুলা এগুলাকে একটু চেঞ্জ করতে হবে আর এই সেকশনটাকে রেসপন্সিভ করতে হবে। তো আমরা যদি টেক্সটগুলো চেঞ্জ করে ফেলি, ওকে, বার্গার বার্গার পিৎজা, এরপরে আছে হচ্ছে আমাদের ফ্রাইড চিকেন, তারপর একটা আছে হচ্ছে dessert and drinks, okay salad, ঠিক আছে। তো এখন এই সেকশনে একটা শেপ দেখা যাচ্ছে এই যে রাইট সাইডে। তো এই শেপটাকে আমরা একটু এক্সপোর্ট করে নেই পিএনজি আকারে। তো এটাকে এক্সপোর্ট করে নিয়ে, আচ্ছা এটার একটা ওপাসিটি দেওয়া আছে দেখেন এখানে, পাঁচ ড্র লেয়ারের ওপাসিটি আছে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। আমরা চাইলে এভাবেও নিতে পারি, আমরা চাইলে হান্ড্রেড পার্সেন্ট ওপাসিটি করে এটা নিতে পারি, নিয়ে আমরা css দিয়ে এটাকে টোয়েন্টি পার্সেন্ট ওপাসিটি করে দিতে পারি। তো এই যে সে ইয়াটা আমাদের প্রজেক্ট যে ফোল্ডারটা আছে এটার ভেতরে ইমেজেস, এটার ভেতরে আমাদের একটা ফাইল আমরা তৈরি করি ফোল্ডার, অর্থাৎ শেপস। তো এটার ভেতরে আমরা ওকে যে কোনো একটা নাম দিয়ে এটাকে সেভ করে নিলাম শেপ ওয়ান। তো এখন আমাদের যেটা করতে হবে, এটাকে ডেফিনেটলি পজিশন করে এই জায়গাটাতে রাখতে হবে। তো আমরা যদি একটু দেখি যে এটার এক্স্যাক্টলি অবস্থানটা কত, লেফট সাইড থেকে একশো চৌত্রিশ পিক্সেলের মতো, এবং বটম থেকে এই যে সেকশনের একদম জিরো বা কিছু একটা আমরা একটু দিয়ে ট্রাই করি দেখি ওইরকম হয় হয় কিনা আসলে। তো এইটাকে অবশ্যই আমাদের এই যে ক্যাটাগরি সেকশনের ভিতরে তো এই ইয়াটা, তো এইখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে ওই ইমেজটাকে দিতে হবে। তো আমাদের ইমেজটা আছে হচ্ছে ইমেজেসের ভেতরে শেপস, তার ভেতরে আছে হচ্ছে শেপ ওয়ান ডট পিএনজি, ঠিক আছে, shape one dot P N G. Okay, alternative shape আমরা not found দিতে পারি বা যে কোনো কিছু একটা দিতে পারি। এইখানে আমরা একটা ক্লাস দিয়ে নেই শেপ ওয়ান, এন্ড এই ক্লাস ধরে আমরা এটাকে একটু ডিজাইন করব। এই যে চলে আসছে। তো এখন এই ক্যাটাগরি সেকশন যেটা আছে, ওকে, তো এটাকে আমাদের পজিশন রিলেটিভ, ওকে, এবং ক্যাটাগরি সেকশনের ভেতরে যে আমাদের কি আছে, শেপ ওয়ান আছে, এটাকে অবশ্যই পজিশন অ্যাবসোলুট করতে হবে এবং এটা হবে বটম থেকে যদি আমরা জিরো দেই এবং লেফট থেকে যদি আমরা একশো চৌত্রিশ পিক্সেল করি তাহলে এটার অবস্থানটা ঠিক এক্স্যাক্টলি এই পজিশনে আছে। তো নিচে যখন আরেকটা সেকশন আসবে তখন এটা কিন্তু মানে পজিশনটা মোটামুটিভাবে ঠিক থাকবে। তো আমরা একটু চাইলে এটাকে উপরের দিকেও দিয়ে দিতে পারি। আমরা এখান থেকে একটু ইন্সপেক্ট করি, এই যে এই আইটেমটার পজিশনটা আসলে এক্স্যাক্টলিভাবে এটার মাঝামাঝি পর্যন্ত আসছে। আমরা যদি এটাকে দেখি একটু, হ্যাঁ একদম এক্স্যাক্টলি মানে মাঝামাঝি পর্যন্ত ওই শেপটার অবস্থান আসছে। তো আমরা এটাকে একটু উপরের দিকে তুলে দিই, বটম থেকে, এখান থেকে আমরা এটাকে এইভাবে হ্যাঁ চল্লিশ পিক্সেল আমরা দিতে পারি, বটম থেকে চল্লিশ পিক্সেল, ওকে চল্লিশ পিক্সেল, ওকে, এবং লেফট থেকে এটা একশো চৌত্রিশ পিক্সেল। আচ্ছা, এটা লেফট থেকে একশো চৌত্রিশ পিক্সেল, এটা থাক। তো এখন দেখি আমাদের রেসপন্সিভে আসলে কোন জায়গায় ডিজাইনটা ভেঙে যাচ্ছে সেটা আমরা ফিক্স করার চেষ্টা করি। তো এই দেখেন একটা বিষয়, সেটা হচ্ছে একশো চৌত্রিশ পিক্সেলে যদি আমি রাখি তাহলে সে সবসময় লেফট থেকে একশো চৌত্রিশ পিক্সেলেই কিন্তু আছে। তো এটাকে আমরা চাইলে পার্সেন্টেজ হিসাবে দিয়ে দিতে পারি। যদি আমরা এখান থেকে টেন পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট সিক্স পার্সেন্ট যদি দেই তাহলে কি হবে বিষয়টা, আমাদের স্ক্রিন ছোট হইলে ওইটা মোটামুটিভাবে আমাদের এই উইদের ক্যালকুলেশন করে আসলে সে সিক্স পার্সেন্ট সবসময় ওইভাবে নিয়ে নিয়ে নেবে আর কি। তো আচ্ছা যাই হোক, এটা আমরা দিতে পারি সিক্স পার্সেন্ট অথবা একশো চৌত্রিশ পিক্সেল, যেটাই দেই না কেন দুটাই রাইট হয়। তো আচ্ছা, তো এখন আমরা দেখব যে কোথায় আসলে ডিজাইনটা নষ্ট হয়ে যায় বা ডিজাইনটা ভেঙে যায়। তো এই শেপটা আলটিমেট এটা নিচে চলে গেছে, এতে কোনো কোনো প্রবলেম নাই, কারণ এটা আমাদের দেখতে হবে যে এই শেপটা এমন জায়গায় যেন চলে না যায় যেখানে আমাদের কোনো টেক্সট দেখা যাচ্ছে না বা ইমেজের উপরে উঠে গেছে, বক্সের উপরে উঠে গেছে, ঠিক এরকম যদি হয় তাহলে আমরা ওইটাতে অ্যাকশন নেব। তো এখন আমরা একটু এটাকে ছোট করি, দেখি আসলে কোন জায়গায় ডিজাইনটা নষ্ট হয়ে যায়। তো এরকম যদি কোনো হয় তাহলে ওকে, আমরা নয়শো বিরানব্বই পিক্সেলের নিচে আসলে এই যে আইটেমগুলো এখানে কয়টা আইটেম শো করতেছে, তিনটা ছয়টা। তো এই ছয়টার জায়গায় আমরা এটাতে পাঁচটা আইটেম করে দিতে পারি বা চারটা আইটেম করে দিতে পারি। তো এটা আমরা এখান থেকে করতে পারি, সেটা হচ্ছে এটাতে অবশ্যই আমাদের কি রাখতে হবে, ফ্লেক্স র্যাপ, আমাদেরকে র্যাপ দিয়ে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু সে সেকেন্ড লাইনে আসবে না কখনো। তো এই যে সেকেন্ড লাইনে কিন্তু অলরেডি চলে আসে, তো এটা ওকে। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ক্যাটাগরি আইটেম, এইটাতে একটা উইথ দিয়ে দিতে হবে আমাদের। হ্যাঁ, এই যে উইথ সিক্সটি পার্সেন্ট করছি তো আমরা, তো এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে ক্যাটাগরি আইটেমে আসলাম, আমরা একটা উইথ ক্যালকুলেশন করব। হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট মাইনাস আমরা টোয়েন্টি ফোর পিক্সেল যে গ্যাপ দিছি, ওই গ্যাপের কারণে আসলে এক্স্যাক্টলি আমাদের কলামগুলা ঠিকঠাকভাবে উইথ ক্যালকুলেশন করতে পারতেছে না। তো আমরা এখান থেকে যদি দেখি যে কত পিক্সেল গ্যাপ দিলে আসলে আমাদের আইটেমগুলা ঠিকঠাকভাবে থাকে। ওকে, ছয়টা আইটেম ষোলো পার্সেন্ট থেকে সিক্সটি পিক্সেল মাইনাস করলে উনিশশো বিশ পিক্সেলে ছয়টা আইটেম শো করবে আর কি। তো আমাদের এইটা ক্যালকুলেশন মেথডের মাধ্যমে আমরা যেটা করব, এখানে সিক্সটি পিক্সেল দিয়ে দেবো, তাহলে উনিশশো বিশ পিক্সেল বা তার উপরে গেলে আমাদের এই কলামটা কিন্তু ছয়টাই থাকবে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, হ্যাঁ, এই যে বারোশো পিক্সেল আসলে এখানে একটা নিচে নেমে গেছে অলরেডি। তো আমরা বারোশো পিক্সেলে আসলে দুইটা নিচে নামায় দিতে পারি, এরকম করতে পারি। আচ্ছা, রেসপন্সিভে আমাদের যেটা করতে হবে, এই যে ক্যাটাগরি আইটেম যেটা আছে এটার উইথটাকে আমরা রেসপন্সিভে আলাদাভাবে ডিফাইন করব। এই যে বারোশো পিক্সেলে আসলে আমরা এটাকে লিখতে পারি হচ্ছে ক্যাটাগরি আইটেম যেখানে ছিল সেখানে উইথ হবে আসলে কত পিক্সেল। তো আমরা বারোশো তো না, বারোশোর আগেই আসলে ওই প্রবলেমটা হচ্ছে, তাই না? ওকে, বারোশো। আচ্ছা, আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হলো এটার উইথ সিক্সটি পার্সেন্টই থাক, আর এইটাকে আমরা ফ্লেক্স র্যাপটা তুলে দিলাম। এবং তাহলে কি হবে বিষয়টা, এইটা কখনোই র্যাপ হবে না, এখন যেরকম আছে সেরকম এটা কখনোই নিচের লাইনে আসবে না। কিন্তু আমরা রেসপন্সিভে যে এই ক্যাটাগরি রোটাকে বলে দেব, যখন এটার স্ক্রিন সাইজ বারোশো হয়ে যাবে তখন এই যে ক্যাটাগরি রোটা আছে এইটার যে ফ্লেক্স র্যাপ এটা র্যাপ হয়ে যাবে। ওকে, ফ্লেক্স র্যাপ হবে হচ্ছে র্যাপ, তাহলে বারোশো পিক্সেলের নিচে আসলে এটা র্যাপ হয়ে যাবে। এই যে বারোশো পিক্সেলের নিচে চলে আসছে এবং এটাকে র্যাপ হয়ে গেছে। তো এখন একটা বিষয় হলো যে এইটা লেফট সাইডের দিকে আছে, তো সবগুলা যদি আমরা মাঝখান থেকে নিয়ে আসতে চাই, মানে সবগুলো যদি পজিশন সেন্টার অ্যালাইন করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের এইখানে কিন্তু আমরা শিখছি জাস্টিফাই কন্টেন্ট সেন্টার দিয়ে দিলেই এটা হয়ে যাবে। আচ্ছা, তো এখন আমরা আরও ছোট করে দেখি যে কোন জায়গায় আসলে প্রবলেমটা হয়। তো এইভাবে করলে মোটামুটি আমরা যেহেতু ফ্লেক্স র্যাপ দিছি সেহেতু সেই হিসাব করে আসলে ওইভাবে র্যাপ করে নিচ্ছে আসলে। তো এখন ওকে, আমরা যদি দেখি এ পর্যন্ত ঠিক আছে। ওকে, নয়শো, আমাদের নয়শো বিরানব্বই পিক্সেলে কোনো ব্রেক পয়েন্ট, ওকে নয়শো পিক্সেলে আমাদের একটা ব্রেক পয়েন্ট আছে। তো এই নয়শো পিক্সেলে আমরা এইটাকে তিনটা কলাম করে দিই, অর্থাৎ উইথটা আসলে ইয়া করে ফেলি আমরা। ক্যাটাগরি আইটেম, এইটার উইথ যদি আমরা থার্টি থ্রি পার্সেন্ট করি তাহলে ক্যাটাগরি আইটেমে নয়শো, ওকে নয়শো ব্রান নয়শো পিক্সেলের নিচে আসলেই এটার উইথ হয়ে যাবে থার্টি থ্রি পার্সেন্ট। কিন্তু একটা বিষয় হচ্ছে যে গ্যাপ তো আছে আবার চব্বিশ পিক্সেল, যার কারণে সে কি করতেছে ওই তিনটা কলাম যদি থ্রি থ্রি করে মানে থার্টি থ্রি করে যদি করাও হয় তারপরেও গ্যাপ যে আছে ওইটার কারণে তিনটা কলাম এক্স্যাক্টলি আটতেছে না। তো আমরা থার্টি থ্রি পার্সেন্ট থেকে কিছু ক্যালকুলেশন করে মাইনাস করে ফেলতে হবে আমাদেরকে। কত পিক্সেল মাইনাস করলে তিনটা বক্স জায়গা হয় সেটাও আমাদের একটু দেখতে হবে এখানে। ওকে, আমাদের এখানে সিক্সটি টু পিক্সেল যদি আমরা মাইনাস করি তাহলে তিনটা বক্সের জায়গা সে ফিল আপ করতে পারে। ওকে, তো আমরা এটাকে থার্টি থ্রি মাইনাস দিয়ে সিক্সটি টু করলাম, that's fine. তো এখন আমরা দেখব যে আবার কোন জায়গায় সমস্যাটা হচ্ছে। তো আমরা এই যে দেখি আমাদের ব্রেক পয়েন্টটা আসলে আবার কোন জায়গায় আছে, আটশো পঞ্চাশ, এরপর আছে আছে চারশো সত্তর। ওকে, তো আমরা এইখানে আর একটা ব্রেক পয়েন্ট তৈরি করতে পারি। আচ্ছা, ছয়শো ত্রিশে আমরা আর একটা ব্রেক পয়েন্ট তৈরি করতে পারি যে ছয়শো ত্রিশে যখন আসবে তখন এই কলামটার উইথ ফিফটি পার্সেন্ট হয়ে যাবে। তো এটা আমরা করে ফেলি। ছয়শো ত্রিশের ব্রেক পয়েন্ট একটা মিডিয়া আমরা দিতে পারি হচ্ছে ম্যাক্স উইথ ছয়শো ত্রিশ পিক্সেল। এইখানে আমরা ক্যাটাগরি আইটেম যেটা আছে সেটার উইথ দিতে পারি ফিফটি পার্সেন্ট। তাহলে কি হবে, সে দুইটা আইটেম ছয়শো ত্রিশের নিচে আসলে দুইটা শো করবে। ওকে, তো দুইটা শো করতেছে না, কারণ হচ্ছে ওই যে আবার ক্যালকুলেশন করতে হবে, কারণ আমাদের চব্বিশ পিক্সেল গ্যাপ আছে। তো চব্বিশ পিক্সেল গ্যাপ থাকলে আমরা এখানে যদি টুয়েলভ পিক্সেল করে দেই বা একটু বাড়ায় দেই, বা চব্বিশ পঁচিশ তিরিশ, আচ্ছা যাই হোক, কত পিক্সেল বেরোলে দুইটা আইটেম আসতেছে সেটা আমাদের একটু হিসাব করে দেখতে হবে। Okay, sixty pixel, okay sixty pixel এখান থেকে যদি আমরা মাইনাস করি তাহলে দুইটা কলাম সরাসরিভাবে ওখানে জায়গা করতে পারতেছে। তো মাইনাস সিক্সটি পিক্সেল, তো ছয়শো পিক্সেলে আসলে দুইটা কলাম থাকবে। ওকে, তিনটা, দুইটা। এবং এরপরে এসে আমরা যেটা করব সেটা হচ্ছে চারশোতে যে আমাদের আর একটা ব্রেক পয়েন্ট আছে, এই যে কত চারশো সত্তরে, হ্যাঁ, তো এইখানে এসে আমরা এটাকে, আচ্ছা চারশো সত্তর, এইখানে আমরা এই যে ক্যাটাগরি আইটেম এইটাকে উইথ আমরা করে দেবো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট। তো এইখানে আমরা হান্ড্রেড পারসেন্ট করে দিলে একটা এখানে এসে উইথটা একদম এক্স্যাক্টলি হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ক্যাটাগরি সেকশনটা আমরা মোটামুটিভাবে রেসপন্সিভ করে ফেললাম। তো আগামী এপিসোডে আমরা দেখব নেক্সট সেকশনটা, অর্থাৎ এই যে অ্যাবাউট সেকশনটা আসলে কিভাবে করা যায়। আর একটা বিষয় আমাদের একটু ইয়ে করতে হবে, সেটা হচ্ছে এইখান থেকে এইখানে কিন্তু পঞ্চাশ পিক্সেলের একটা গ্যাপ আছে, মার্জিন আছে, কিন্তু আমাদের এখানে কিন্তু সেই গ্যাপটা নাই। আমরা যদি দেখি যে সেকশন টাইটেল এবং সেকশন ক্যাটাগরি রো, এটার মাঝখানে আসলে কত পিক্সেল প্যাডিং আছে, আমরা এই যে পি এর যে ডিফল্ট প্যাডিং ওয়ান আর এম অর্থাৎ ষোলো পিক্সেলের মতো, তো এটা আমরা এখন দিয়ে দিতে পারি। সেটা হলো কোথায় লিখছি, ক্যাটাগরি সেকশনের ভেতরে সেকশন টাইটেল, আমরা এখানে মার্জিন বটম ফিফটি নামে একটা ক্লাস নিতে পারি, কারণ ফিফটি পিক্সেল আমাদের অনেকবার ব্যবহার করা লাগতে পারে। এবং স্টাইল ডট css আমরা একদম উপরের দিকে যে গ্লোবাল কিছু স্ট্যান্ডার্ড মানে গ্লোবাল কিছু css আমরা কল করছি, সেখানে আমরা কি দিয়ে দেবো, এটা মার্জিন বটম ফিফটি দিয়ে মার্জিন বটম ফিফটি পিক্সেল আমরা এখানে দিয়ে দিলাম। Okay, margin bottom fifty pixel, তো এটা পাইছে কিনা আমরা একটু দেখি। সেকশন টাইটেল না, এটা পাই নাই, সম্ভবত কোনো কিছু একটা মিস্টেক আছে আমাদের, আমরা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করি। ওকে, পাই নাই এর কারণ হচ্ছে এই যে মার্জিন আমরা কল করে রাখছি যে উপরে নিচে জিরো পিক্সেল ডানে বামে অটো, যার কারণে সে মার্জিন বটম ফিফটিটা কিন্তু কাজ করাইতে পারতেছে না, কারণ সেকশন টাইটেলে কি দেওয়া আছে, ইয়া দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমাদের যেহেতু মনে করেন প্রায়োরিটি বেশি, যেটার অবশ্যই লাগবে মার্জিন বটম ফিফটি পিক্সেল, এটা আমাদের অবশ্যই লাগবে, সেক্ষেত্রে আমরা এটাকে ইম্পর্টেন্ট দিয়ে দিতে পারি। তাহলে কি হবে, আমাদের এই ভ্যালুটা প্রায়োরিটিটা বেশি পাবে, কারণ এই যে margin bottom fifty pixel important দেওয়ার ফলে সে আগের যেটা থাকবে তার চাইতে নিচেরটার প্রায়োরিটিটা বেশি পাবে। তো আগে যেটা আছে সেটা হচ্ছে উপরে নিচে জিরো, ডানে বামে অটো, তো পরে যেটা আছে সেটা হচ্ছে জাস্ট একটা value margin bottom fifty pixel. তো এটা যদি আমরা ইম্পর্টেন্ট দেই তাহলে মার্জিনের উপরে নিচে বা ডানে বামে যে অটোটা আমরা করছি সেন্টারে লাইন করার জন্য, সেটার কিন্তু কোনো ইফেক্ট পড়বে না। ওকে, এই জন্য আমরা ইম্পর্টেন্ট দিয়ে দিলাম।
Okay, that's fine. তো এখন আমাদের এটা সেকশনটা হয়ে গেছে। তো নেক্সট সেকশন আমরা পরবর্তী এপিসোডে করব।